এখন এসছি আমরা মালদা স্টেশনের কাছে ঘুরতে। তো ঘুরতে এসে দেখো গাইস চারিদিকটা ওয়া ওয়া করে রেখেছে, তার কারণ কিসের জন্য তোমাদেরকে বলছি সবকিছু, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কি কি মানে কোথায় কোথায় যাচ্ছি সবকিছু তোমাদের দেখাবো। এদিকে দেখো, তো গাইস 17 তারিখে আসবে modi, তো সেই কারণে আমাদের স্টেশনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো সামনের দিকে লাইটিং করা হয়েছে, এই দিকটাতে আমরা সবাই এসেছি বন্ধু।
पूरा बैनर लगते चारों पटे ना बैनर लगते।
তো গাইস আমরা বন্ধু মিলে সবাই এসেছি ঘুরতে আজকে। আর দেখতে পাচ্ছ কয়জন এসেছি ঘুরতে, এই দেখো। তো গাইস সেই দিকটা দেখো মালদা স্টেশন, আর এই সাইডটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো এখন আমরা আছি মালদা স্টেশনের সামনে, এই সাইড গুলো খুব সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। এই সাইডটাই দেখো। তো গাইস সামনে সিকিউরিটি গার্ড আছে অনেক, গাইস ভিডিও করতে দিবে কিনা জানি না, অ্যালাউ আছে কিনা। এদিকটা দেখো। তো গাইস খুব খুব সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। তো সামনের দিকে আরো চলো দেখি কেমন। এই দিকটা দেখো খুব সুন্দর সাজিয়েছে গাইস, কারণ modi সরকার আসবে তো। হ্যাঁ, তো গাইস রোড গুলো দেখো একবার খুব সুন্দর সাজিয়েছে। আর এদিকটায় দেখো। তো গাইস এখন দেখো কাজ চলছে এখানে, দেখো কি করছে এটা রঙের, এই দেখো এখানে কাজ চলছে। তো গাইস এখন আছে আমরা মালদা স্টেশনের সামনে। তো এই দেখো এই দিকটা হলো মালদা স্টেশনের পুরো লুক, ঠিক আছে। এই যে দেখো, আর এখানে এখন কাজ চলছে, এখনো অনেক কাজই বাকি আছে, হয়তো সব করবে। তো আজকে আমরা হঠাৎ আসলাম ঘুরতে, তো ওই জন্য একটা ছোট ভিডিও করলাম। আমরা এখানে বিশ্ব দেখো এই গাড়ির সামনে কোনো ভিডিও ছবি তোলার জন্য ছেলেটা আসতো। আর এই দিকটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর গাইস পুরো দেখো গাইস পুলিশ গুলোর হাতে দেখো গাইস লাঠি আছে গাইস, ভয় ভয় লাগছিল প্রথমে, ভাবছিলাম যে ভিডিও করতে দিবে কিনা। তো গাইস ভিডিও করতে দিচ্ছে সবাইকে। তো এখন তো লোক এরকম আছে, তো যেদিন modi সরকার আসবে সেদিন দেখি আমরা যদি আসতে পারি তো ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর চলো আমাদের মালদা স্টেশন তোমরা দেখতে থাকো। গাইস এখন যাচ্ছি আমরা বাড়ি, ঠিক আছে। যে পর্যন্ত তোমাদের ভিডিও দেখালাম, তো এই সাইডটাতে দেখো ওই সামনে আমরা ছিলাম আর আসলাম এই সাইডে এখন। তো এই দিকটা দিয়ে এখন যাবো বাড়ি। আর এখানে এখন বিশ্ব ছবি তুলবে। তো গাইস দেখো একবার লুকটা দেখো guys, কত সুন্দর করেছে। তো এখন যাবো বাড়ি। তো এর সামনে দেখো গাড়ি টাড়ি আসতে, হ্যাঁ। তো গাইস ওর একটা ছবি। তো গাইস তোমাদেরকে দেখালাম মালদা স্টেশনটা কেমন করে সাজিয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। আর এটা যাওয়ার রাস্তা, এই দেখো এটা যাওয়ার রাস্তা। তো ওই দিকটা দিয়েও আছে যাওয়ার রাস্তা। তো আমরা এটা দিয়ে যাচ্ছি এখন বাড়ি। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, চলো টাটা।